যখন শেখ হাসিনা পালায় গেল তখন আমরা দেখলাম কৃষকের গরু হারালে যে অবস্থা হয়, ভারতের একদম সেই অবস্থা। হাসিনার তরফ থেকে শর্ত ছিল একটাই, আমাকে ক্ষমতায় রাখতে হবে। ভোটে রাখবা না বিনা ভোটে রাখবা না কিভাবে রাখবা এটা তোমরা জানো। সো শেখ পরিবার আর গান্ধী পরিবারকে আমরা আত্মীয় বলতেই পারি। ভারত খুব ভালো করে জানে হাসিনার চেয়ে ভালো সার্ভিস, বিশ্বাস করে আল্লাহর কসম, বাংলাদেশে কেউ দিতে পারবে না। ভারতের ব্যাপারে যখন শেখ হাসিনা পালায় গেল তখন আমরা দেখলাম কৃষকের গরু হারালে যে অবস্থা হয়, ভারতের একদম সেই অবস্থা। ভারত কি বলবে, কি করবে, কিভাবে রিয়্যাক্ট করবে, কিভাবে বাংলাদেশের উপরে আঘাত করবে, কিভাবে বললে বিশ্ব রাজনীতিতে ভারত তার বয়ানটাকে স্ট্যাবলিশ করতে পারবে, এটা তো ভারত প্রথমে কয়েক দিন ভারত বুঝতেই পারে নাই। আপনাদের যদি মনে থাকে, আপনাদের জয়শঙ্করের চেহারাটা মনে আছে? পার্লামেন্টে উনি যখন বক্তব্য দিচ্ছিলেন হাসিনাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে, ওনার বডি ল্যাঙ্গুয়েজ, ওনার চেহারা, মানে একেবারে কৃষকের গরু হারানোর অবস্থা। সো ভারত সেই গরু হারানোর শোক গত 4-5 মাস ধরে ভারতের উপর দিয়ে গেছে এবং তার অবভিয়াস যেই পরিণতি সেটা হচ্ছে শিশুতোষ সব কথাবার্তা আমরা ভারতের কাছ থেকে শুনেছি। আমাদের মাইনরিটির উপরে নাকি ভীষণ রকম আক্রমণ হচ্ছে, বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে, হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে সিস্টেম্যাটিক্যালি। গত কয়েকদিন আগে একটি রিপোর্ট এসছে যে এই 4-5 মাসে ভারত 148টা মিথ্যা তথ্য দিয়েছে, ভুল তথ্য না, মিথ্যা তথ্য, জেনে শুনে ঠান্ডা মাথায় এই মিথ্যা প্রচারণাটা তারা করেছে। দিন শেষে কিন্তু ভারতের সেই মিথ্যা টিকে নাই। দিন শেষে বিশ্ব বুঝেছে যে বাংলাদেশে যা হচ্ছে সেটা হিন্দু অপারেশন না, একটা বড় গণ অভ্যুত্থানের পরে ইনএভিটেবল ভাবে যা যা হওয়ার কথা ছিল বাংলাদেশে তাই হয়েছে। আরেকটা বিষয়, ভারতের সঙ্গে বাংলাদেশের যেই সম্পর্ক গত 15 বছরে ছিল, এটাকে আপনি কোনো কূটনীতির ভাষায় ব্যাখ্যা করতে পারবেন না। এটার একটা সাদা মাটা বাংলা এক্সপ্রেশন হচ্ছে, হাসিনার তরফ থেকে শর্ত ছিল একটাই, আমাকে ক্ষমতায় রাখতে হবে। ভোটে রাখবা না বিনা ভোটে রাখবা না কিভাবে রাখবা এটা তোমরা জানো, আর তার বিনিময়ে তোমরা যা চাও, যেভাবে চাও এবং যেটা না চাও, কিন্তু আমার মনে হয় যেটা দিলে তোমরা খুশি হবা, তোমাদের ভালো হবে, তার সব আমি দেব। সেই কারণেই দেখেন ভারতের জাতীয় ঐক্য, হাসিনা হচ্ছে এমন একটা বিষয় যেখানে ভারতের কংগ্রেস, বিজেপি সহ সকল দল মতের মানুষ একমত হয়ে যায়। Because ভারতের স্বার্থ হাসিনার মতন এত ভালোভাবে, এত নিরাপত্তার সাথে, এত আদরের সাথে, এত যত্নের সাথে আর কোনো সরকারের পক্ষে রাখা, পালন করা সম্ভব না। সো ভারতের একেবারে মাথা খারাপ হয়ে গেছে যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। একটা ছবির কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দেই, শেখ হাসিনা যখন ভারত ভিজিটে গেল বোধহয় 24-এর নির্বাচনের পরপর, তখন কংগ্রেসের ফুল ফ্যামিলি গিয়ে কিন্তু তার সঙ্গে দেখা করেছে, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, এবং তাদের জড়িয়ে ধরার, তাদের হাগ এবং কর্ডিয়াল কিসের যে ছবি বের হয়েছে, that clearly shows how closely connected they are. এবং তারা এক মানে দুটো পরিবারকে, তারা শেখ পরিবার এবং গান্ধী পরিবার, তারা যে আসলে মোটা দাগে আত্মীয় না হয়েও আত্মীয়র চেয়ে অনেক বেশি, আর আত্মীয় তো হচ্ছে যার সঙ্গে আত্মার সম্পর্ক, তাই না? সো শেখ পরিবার আর গান্ধী পরিবারকে আমরা আত্মীয় বলতেই পারি। সো সেই আত্মীয়তার বন্ধন কিন্তু অটুট। সো আমরা যদি মনে করি যে ভারত তার অবস্থা পরিবর্তন করবে বা ভারত এখন বিএনপির সঙ্গে খুবই চমৎকার কথা বলছে বা বিএনপির ব্যাপারে ভালো ভালো বিশেষণ দিয়ে তারা আলাপ চালাচ্ছে, তার মানে এই নয় যে তারা আওয়ামী লীগের উপরে বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দলকে তাদের বন্ধুর মতন বা বন্ধুত্বের জায়গায় জায়গা দেবে। Because ভারত খুব ভালো করে জানে হাসিনার চেয়ে ভালো সার্ভিস, বিশ্বাস করেন আল্লাহর কসম, বাংলাদেশে কেউ দিতে পারবে না। মানে হাসিনার যেই সার্ভিস, ও মাই গড, এইরকম সার্ভিস মানে এটা সম্ভব না। এটা আসলে বাংলাদেশে পলিটিক্স করে, বাংলাদেশ কেন ভাই, পৃথিবীর কোনো দেশে পলিটিক্স করে আপনি আরেকটা দেশকে এই সার্ভিস দিতে পারবেন না। বাট হাসিনা এই সার্ভিস দিয়েছে এবং এর ফলশ্রুতিতেই 15 বছর হাসিনা ক্ষমতায় থাকতে পেরেছে।